হুরুবেলা শুনছিলাম জঙ্গলও তাকে বাঘ, এখন কুর কি জবানা আইলো, এখন ময়দানও আই গেছে বাঘ। তা খবর চলের দেখো কোয়া। মানুষে মনে করেন যে যে বাঘ বাঘ আইছে, বাঘ মনে কথা ধরি লইবা। ভাই, এই যে বাঘ আইছে, তুমি তাই যে হাল্লতে যেনি আগুলিয়া বড়িয়া বই রইছ, কোন সময় কোনবাই দৌড় দিব, খার উপরে কোনবাই লইয়া শিকার করব, ইকান কিন্তু বুঝইন না।
অপুরটা বার করলো বলে দেখছুন। বেজে লাগিছে, বেজে লাগিছে। ওই না, পাঁচটা পাঁচটা ষাট দিন, পাঁচটা ষাট দিন, ওই পাঁচ হাজার ষাট দিন।
পইলা তারে উসলাইবাই, বাদে তো খামর খাইবাই, আর খামর খাবার বাদে উঠিয়া কইবাই যে কিতা বাঘে মারি দিছে। নিজের দুই শিকান তো আর কেউ কইতো না। কিতার লোকে যে বাটে দেরাই নিয়ে তারে কুদানি চলের, যে বাটে হে ফেক পড়ছে, যে বাটে হে গড়িয়ার। তোমার তার মনে কয় কিতা যে এক মানুষ যখন বিপদে পড়ে, যখন বিপদের উদ্ধার পায় না, তখন হে তো নিশ্চয় কেউ না কেউ গাইলা করবো। এখান তো দেখো, হে যখন ইনো বিপদী সবে বেরিয়া বই রইছ, দেখো ই সময় যার যারই মানে জাগাত লুকাইয়া থাকা পালা। কিতার লগে যে মানুষ আছন দররা, তাইন আইবা, আইয়া দরবা, তুমি তাইন তো এখানে হাল্লা চিৎকার করিয়া কোনো জিও নাই, ফায়দা নাই। কিন্তু ই যে সময় ধরব, কোন সময় খামড় মারি লইয়া যাইব রান। দেখো একবার ভিডিওটা সবে, আর বেশ করে শেয়ার মারো।
ওই বেটা সাথে ওলাও তুমি হর বেটা।
Don't touch it.